আজকে পহেলা মে শ্রমিক দিবস, প্রত্যেকটা অফিস কারখানা সব বন্ধ, বাট মেয়েদের ঘরে কাজ কখনোই বন্ধ হয় না। তো আজকে কি কি কাজ করলাম সেটাই তোমাদের এই ব্লগে শেয়ার করবো। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টে এখানে বলো আগে আমাকে কেমন লাগতেছে, কেননা আজকে যখন আমি আমার মেয়েকে ক্যামেরা দিছি, বললাম যে ভিডিও করো, দেন ও আমাকে বলতেছে আম্মু তোমাকে আজকে পাগল পাগল লাগতেছে। তাই আমি বললাম লাগুক সমস্যা না, আমি ভাবছি যে হয়তো ও আমার সাথে মজা করতেছে। তো যাই হোক, আমি ওকে বললাম যে তুমি ক্যামেরা ধরো, আমি আগে কাজ করি, চাটা ঢেলে নেই। তো এখানে আমরা পাঁচজন যেহেতু খাবো, তোমাদের ভাই এখনও ঘুম থেকে উঠে নাই, তার আগে আমি নাস্তাটা শেষ করে ফেললাম বাবুদের নিয়ে। তো এখানে মোবাইলটা নিয়েছি আমাকে দেখার জন্য, বাট মোবাইলটা পড়ে গেল। পরে দেখি যে না, আমাকে সত্যি পাগলি পাগলি লাগে। আমার মেয়েটা যা বলছিল তাই, যে আমাকে পাগল পাগল লাগতেছে। তো লাগুক, লাগলে আর কি করার, যেহেতু বাসায় থাকলে সবসময় তো আর এত সাজগোজ নিয়ে থাকা যায় না। তো যাই হোক, এখানে সুন্দর করে সকালে আমরা চা দিয়ে সবাই বিস্কিট খেয়ে নিলাম, দেন কলা নিলাম, সবাই কলা খেলাম। তো খাওয়া দাওয়া শেষে গতকাল রাতে তোমাদের ভাইয়া শিং মাছ নিয়ে এসেছিলো, তো ওগুলো ভিজে রাখছিলাম। তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠে একদম চা নাস্তা করে দেন হচ্ছে আমার সাথে কাজে লেগে গেছে। কেননা বরাবরই মাছ নিয়ে আসলে বিশেষ করে এই মাছটা, শিং মাছ আর হচ্ছে কই মাছটা আমি ভীষণ ভয় পাই কাটার জন্য। শিং মাছগুলো তাজা নিয়ে আসছিলো, যদিও বা গতকাল রাতে আমি ফ্রিজে রাখছিলাম, সকালে বের করছিলাম, এর মাঝখানে ওরা সব একদম পটল তুলতেই গেছে। তারপরও ওদের শরীর এত পিছলা, মানে ওদের কাটা এই সামনে যে শিংগুলো, এগুলোকে আমি প্রচণ্ড ভয় পাই। আর কই মাছ তো কখনো মেবি আমি তাজা অবস্থায় কাটি না, কারণ এগুলোকে আমি ফ্রিজে রেখে দেন হচ্ছে কাটি। কই মাছ আর এই শিং মাছটা আমি কখনো তাজা কাটি না, কারণ ওগুলো ফ্রিজে রেখে তারপরে কাটি। আমি প্রচণ্ড ভয় পাই কই মাছটা যখন লাফ দেয়, ও মাই গড, আমার বুকের ভিতরে মনে হয় মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, এখানে সুন্দর করে মাছগুলো অনেক সময় লাগছে পরিষ্কার করতে, তারপরে যতটুকু সম্ভব করেছি। দেন এখন পুরোটাই গোটা গোটা রেখে দিব। তো আমি ট্রাই করতেছিলাম এখানে যে ডিমগুলো বের করতে পারি কিনা, বাট কোনো মতে দুইটা তিনটা মাছের ডিম বের করছি, কিন্তু ভেঙে গেছে। পরে আমি ডিম সহ রেখে দিছি। রান্না করার সময় এটা কিন্তু আমি আবারও পরিষ্কার করে নিব, কেননা আজকে অনেকগুলো মাছ একসঙ্গে পরিষ্কার পরিষ্কার করা একদমই পসিবল হচ্ছিল না। দেন ভাবলাম যে এই অবস্থায় রেখে দেই, তারপরে এখনও মোটামুটি অনেক সুন্দর পরিষ্কার হয়েছে। দেন রান্নার সময় একটু পরিষ্কার করে নিলেই সুন্দর হয়ে যাবে। তো আমার মতো এরকম কে কে শিং মাছ গোটা রাখো সেটা বলো। অ্যান্ড আমি শুধু শিং মাছ না, ইলিশ মাছটাও কিন্তু এরকম গোটা রেখে দেই। এভাবে রাখলে হয় কি, এগুলো মাছের টেস্ট খুব ভালো থাকে। দেন হচ্ছে মাছগুলো অনেক বড় বড় ছিল, আর প্রত্যেকটা মাছের পেটে অনেক ডিম ছিল, অনেক।
তো যাই হোক, সুন্দর করে এগুলো আমি একদম প্রসেস করে রেখে দিলাম ফ্রিজে, দেন রেখে তারপরে রান্না করতে চলে গেছি। তো আজকে দুপুরে যেহেতু আমাদের বাসায় একদমই সময় ছিল না কাজ করতে করতে, দেন শুধু দুপুরে ভেন্ডি ভাজি করছি। তো কীভাবে ভেন্ডি ভাজি করছি দেখো, ভেন্ডিগুলো একদমই একদম ইউনিক আইটেমে ভাজি করছি, সাথে অন্য খাবারটাও ছিল, ওটা অ্যাড করতে তোমার আমার মনে ছিল না। তো যাই হোক, রাতের রান্নাটা আমি রাতে করে ফেলবো, এখন আর করবো না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাই দিবা। দেন ভিডিওটি ভালো লাগলে সবাই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবা অ্যান্ড বেশি বেশি করে শেয়ার করে দিবা, যেন নেক্সট টাইমে আবার তোমাদেরকে সুন্দর একটা ব্লগ দিতে পারি। So thank you.